আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dipto Electronics পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু ডিসি সার্কিট ব্রেকার দেখাবো এবং এইচপিডি দেখাবো এবং এইগুলো কাজ কি সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ইনশাল্লাহ জানাবো। তো যারা অনেকেই সোলার সিস্টেম করেছেন ইতিপূর্বে, কিন্তু আপনাদের সেফটির জন্য যে কিছু জিনিস লাগে সেই জিনিসগুলো আপনারা কিন্তু একদম ব্যবহার করেননি। এতে করে আপনার যে বজ্রপাতের বিষয়গুলো রয়েছে, আর ভোল্টেজের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের মাথায় রেখে আজকে আমরা আপনাদের দেখাবো হচ্ছে কিছু এইচপিডি এবং ডিসি সার্কিট ব্রেকার এবং automatic dual power transformer switch সব কিছু দেখাবো আজকে আপনাদেরকে এবং বিস্তারিত বলবো এইগুলো দিয়ে কি কি করা যায়, সম্পূর্ণ আপনাদেরকে একটি আজকে ধারণা দেবো ইনশাল্লাহ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডি ডিসি সার্কিট ব্রেকার এবং এগুলো হচ্ছে তেষট্টি এম্পিয়ারের এক একটি সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দেখাচ্ছি। এবং এগুলো হচ্ছে আমরা সাধারণত এই এইচপিডির সাথে ব্যবহার করি। এইচপিডির সাথে ব্যবহার করার কারণে কিন্তু এই ডিভাইসটি কাজ করে। টিপ করার মাধ্যমে কিন্তু আপনার যে বজ্রপাতের সময় ওভার ভোল্টেজটি আসে সেই ওভার ভোল্টেজগুলো যাতে আপনার ইনভার্টারটিকে নষ্ট না করতে পারে তার জন্য কিন্তু এই এইচপিডি আর ডিসি সার্কিট ব্রেকার এগুলো আপনাদের খুবই প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন, আর এদিকে হচ্ছে ব্যাটারির যে সার্কিট ব্রেকার, এটাও ডিসি সার্কিট ব্রেকার এবং এটি হচ্ছে একশো পঁচিশ এম্পিয়ারের একটি ডিসি সার্কিট ব্রেকার এবং এটি দিয়ে আপনারা কিন্তু চারটা পর্যন্ত দুইশো দুইশো এম্পিয়ারের চারটা ব্যাটারি পর্যন্ত আপনারা এই ব্রেকারের সাথে লাগাতে পারেন। এবং এটিতে ওভার ওভার প্রোটেকশন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এর ভিতরে। আর খুবই চমৎকার এবং ডিসি ছয়শো ভোল্ট থেকে কাজ করবে এটি। আর এটি হচ্ছে একশো পঁচিশ এম্পিয়ারের একটি ডিসি সার্কিট ব্রেকার। তো ভিউয়ার্স, যাদের এগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্দুয়া বাজার, সাভার, ঢাকা। আর এগুলো হচ্ছে এইচপিডি, এগুলোর মাধ্যমে বজ্রপাত বজ্রপাতের হাত থেকে আপনার বাসা বাড়ির যে লাইট ফ্যান বা ইনভার্টারটিকে নিরাপদ রাখার জন্য এগুলো অবশ্যই মাস্ট বি আপনাদের ব্যবহার করা উচিত। আপনারা যারা জানেন না তারা অবশ্যই এই ভিডিওটি দেখে শুনে বুঝে এইগুলো অবশ্যই ক্রয় করে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ইনভার্টারগুলো, এই ইনভার্টারগুলোর সাথে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনাদের ইনভার্টারটি সুরক্ষিত থাকবে। এবং এটি দেখতে পাচ্ছেন dual power automatic transformer switch, যার মাধ্যমে হচ্ছে এই ইনভার্টারটি আপনারা অটোমেটিকলি কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়া এটি আপনাকে বাইপাস মোডে দিয়ে দিবে। অনেকটা বাইপাস সুইচও বলা, চেঞ্জ ওভার বলা যেতে পারে এটি। আর এটির মূল মূল বিশেষত্ব রয়েছে এটি অটোমেটিক এবং ম্যানুয়াল দুইটি অপশনই আছে। আপনারা চাইলে অটোমেটিক এবং ম্যানুয়ালি করতে পারেন, যার মাধ্যমে কিন্তু আপনার বাসা বাড়িতে কোনো যদি লাইনে ফল্ট করে ফল্ট করে হয়ে যায় তখন কিন্তু এই অটোমেটিক এই অটোমেটিকলি এই রেগুলেটরটা ঘুরে যাবে, যার মাধ্যমে কিন্তু আপনার লোডগুলো পুনরায় আবার ব্যবহার করতে পারেন। এতে করে আপনার হাত দেওয়ার কোনো বা হাত দেওয়ার কোনো ঝামেলাটি নেই। তো তাদের জন্য এটি খুবই চমৎকার একটি inverter automatic switch change over বলা যেতে পারে এটিকে, যেহেতু এটি দুটি তিনটি কাজ আছে এর। আর এটি খুবই কোয়ালিটিফুল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে তেষট্টি এম্পিয়ারে দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটি এই গ্রেডের প্রোডাক্ট। আর আমাদের কাছে সব ধরনের এই গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। আপনাদের যাদের এই এসপিডি, ডিসি সার্কিট ব্রেকার, যে কোনো ধরনের প্রোডাক্টটি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আর আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা দেখতেও পারবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা বিক্রি করেছি সারা বাংলাদেশে ইতিপূর্বে। তো আপনারাও চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের ডিভাইসটিকে সুরক্ষিত রাখার জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রয়োজনীয়। এবং আমাদের কাছে কিন্তু এমসি ফোর কানেক্টর যে single two in one, four in one, five in one সবগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।